আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা অনেকেই আছেন যারা Freelancing শিখে ঘরে বসে টাকা আয় করতে চান, কিন্তু অনেকেই পারতেছেন না। তার মূল কারণ হচ্ছে টাকার জন্য আপনারা ভালো কোনো প্রতিষ্ঠানে গিয়ে Freelancing শিখতে পারতেছেন না। তো আপনাদের জন্য রয়েছে বড় একটা সুযোগ। এই সুযোগ করে দিয়েছে বাংলাদেশ সরকার। আপনারা সকলেই জানেন যে বাংলাদেশের 64 জেলা, এই 64 জেলায় কিন্তু মূলত এই Freelancing প্রশিক্ষণটা দেওয়া হচ্ছে সম্পূর্ণ ফ্রিতে। তো সেই সাথে যারা এই প্রশিক্ষণটি নিবে তাদের সকলকে প্রতিদিন 200 টাকা করে ভাতা দেওয়া হবে। অর্থাৎ প্রতিদিন 200 টাকা করে ভাতা দিলে মূলত 3 মাসে আপনার 18,000 টাকার মতো হয়। তো আপনারা মূলত এই প্রশিক্ষণ শেষে 18,000 টাকা পাবেন সম্পূর্ণ ফ্রিতে প্রশিক্ষণ, এবং সেই সাথে ভাতাও আছে 18,000 টাকা, তার সাথে আবার সার্টিফিকেটও পাবেন, সরকারি সার্টিফিকেট। সো আপনি যেই জেলায় বাস করেন না কেন আপনার জেলাতেই কিন্তু রয়েছে এই Freelancing প্রশিক্ষণের ইনস্টিটিউট। এই প্রশিক্ষণের ইনস্টিটিউট হচ্ছে যুব উন্নয়ন অধিদপ্তর কর্তৃক বাস্তবায়িত e learning and earning limited. আপনার জেলায় যে e learning and earning limited আছে সেখান থেকে মূলত আপনি এই প্রশিক্ষণটা নিতে পারবেন অফলাইনে, অর্থাৎ আপনাকে ফিজিক্যালি গিয়ে সেখানে উপস্থিত হতে হবে। এই প্রশিক্ষণটা চলবে মূলত 3 মাস। এই 3 মাসে আপনি প্রতিদিন 200 টাকা করে ভাতা পাবেন। এখন আসি কিভাবে আপনি এই প্রশিক্ষণের জন্য আবেদন করবেন। এই প্রশিক্ষণে আবেদন করার জন্য আমাদের চ্যানেলে মূলত একটা ফুল ভিডিও আছে, সেই ভিডিওটা দেখলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। ভিডিওটা আমি এই পাশে দিয়ে দিব, আপনারা এখান থেকে দেখে নেবেন, অথবা আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করলে কিন্তু সেখানে পেয়ে যাবেন। তো সেই ভিডিও দেখে সঠিকভাবে আবেদন করবেন। আবেদন করার পরে আপনাদেরকে ভর্তি পরীক্ষা দিতে হবে Freelancing প্রশিক্ষণের জন্য। সো ভর্তি পরীক্ষার কী কী প্রশ্ন আসে এবং আপনি কিভাবে এই পরীক্ষায় পাশ করতে পারবেন, এই বিষয়গুলো নিয়ে মূলত আমাদের ইউটিউব চ্যানেলে একটা প্লে লিস্ট আছে, Freelancing ভর্তি ও লিখিত পরীক্ষার প্রিপারেশন পরীক্ষা। সো সেই প্রশ্নগুলো আপনি দেখে নেবেন, উত্তরগুলো দেখে নেবেন, তাহলে আপনি খুব সহজেই এই Freelancing প্রশিক্ষণে অংশগ্রহণ করতে পারবেন পাশ করে। তো আশা করছি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আপনারা যারা বেকার রয়েছেন, যারা কোনো কাজ কাম করতেছেন না বর্তমানে, তো তারা অবশ্যই এই প্রশিক্ষণটি নেবেন এবং ঘরে বসে আয় করতে পারবেন। তো আমি কিন্তু এই প্রশিক্ষণটি নিয়েছিলাম, Freelancing প্রশিক্ষণ। আপনারা দেখতে পাচ্ছেন এখানে Freelancing প্রশিক্ষণের ইয়েটা রয়েছে, লোগোটা ই লার্নিং অ্যান্ড আর্নিং লিমিটেডের। তো আপনারা এই প্রশিক্ষণটা নিতে পারেন। আমি যেহেতু প্রশিক্ষণ নিয়েছি, তো আপনারাও চাইলে নিতে পারেন। এটা কিন্তু খুবই ভালোভাবে শিখায় তারা। তো তাদের কাছ থেকে আপনি যদি Freelancing শিখেন সম্পূর্ণ ফ্রিতে, সরকারিভাবে, তাও আপনাদেরকে ভাতাও দিবে, তাহলে আর লাগে কি ভাই? এই সুযোগকে আপনি আর কখন পাবেন? সরকারিভাবে Freelancing প্রশিক্ষণ, সেই সাথে আপনাদেরকে প্রতিদিন 200 টাকা করে ভাতা, আবার উন্নত মানের একটি সার্টিফিকেট দেওয়া হচ্ছে, সরকারি সার্টিফিকেট। সো আপনারা যারা ভর্তি হতে চান তারা এখনই আবেদন করুন নিচে দেওয়া লিঙ্ক থেকে।